আমাদের শিল্প কারখানা গড়ে তোলার জন্য একটা প্রজেক্ট ছিল। আমাদের মানে ডিআইবিসি টাওয়ার, অর্থাৎ আমরা বাংলাদেশের প্রতিটা বিভাগে আমরা আইকনিক টাওয়ার তৈরি করার একটা পরিকল্পনা হাতে নিয়েছিলাম। তো সেখানে ডিআইবিসি টাওয়ার প্রকল্প একটা স্কিম ছিল। তারপরে আরেকটা ছিল আইএনডিপি, যেটা ইন্ডাস্ট্রিয়াল প্যাকেজ যেটা বললাম আর কি। তো মূলত এরপরে সমবায়ের যে স্কিমগুলি কমন থাকে, মানুষ মান্থলি ডিপোজিট করা বা ইয়ে করা, লং টার্ম বের করা, এগুলি কমন ছিল।
এফডিআর করা,
তো স্পেশালি ছিল হলো আমরা বাংলাদেশের প্রতিটা বিভাগে আইকনিক টাওয়ার গড়ে তোলা এবং ইন্ডাস্ট্রি গড়ে তোলার যে প্রকল্প, এটাই ছিল একটা ইউনিক, ব্যতিক্রম ছিল আমাদের চেয়ে।
এটা ব্যতিক্রম ছিল অন্যদের চেয়ে।
তো কমন জিনিসগুলো তো আমাদের ছিলই।
আচ্ছা, আমরা
তবে আপনাকে এই প্রসঙ্গে একটু বলে রাখি, আমাদের কিন্তু মাইক্রো ক্রেডিট স্কিম ছিল, কিন্তু আমরা এবার একটা পরিকল্পনা হাতে নিয়েছি। প্রিয় দর্শক শ্রোতা যারা আমাদেরকে দেখছেন, যে আমরা এবার টোটালি সুদবিহীন এক জীবন ব্যবস্থাপনায় কিন্তু আমরা এবার আমাদের সমিতিকে প্রতিষ্ঠিত করার পরিকল্পনা হাতে নিয়েছি, যেটা বিস্তারিত আমরা কোনো একটা এপিসোডে আলাদাভাবে এটা নিয়ে আলোচনা করব। তার মানে আমাদের এবারে যে সমবায়ের যে মূলনীতি অনুসারে মাইক্রো ক্রেডিট বাদ দিয়ে সুদের কোনো স্পর্শ থাকবে না, লাভভিত্তিক জীবন ব্যবস্থায় আমরাও লাভবান হবো, আমাদের সভ্যরা লাভবান হবে, এমন একটি প্ল্যানিং কিন্তু আমরা এবার তৈরি করেছি আল্লাহর রহমত নিয়ে। সেটা আমরা পরবর্তীকালে এটা নিয়ে স্পেশালি একটা আমরা পর্ব করব, সেটাতে ডিটেল কিভাবে আমরা এটা করা সম্ভব দর্শকদেরকে আমরা জানাবো।
কিন্তু একটা বিষয় সেটা হচ্ছে মাল্টিপারপাসে তো মূলত সুদের ব্যাপারটা কি প্রায়োরিটি দেওয়া হয়, যেটা মানে আপনাকে যদি আমরা বলি যে একটা চক্রবৃদ্ধি হারে মূলত সুদের বিষয়টা হয়, ডেসটিনি মাল্টিপারপাস এখন কোন দিকে যাচ্ছে যে একদম সুদ নিবেই না, সেই বিষয়টা নিয়ে আপনি সংক্ষিপ্তভাবে যদি একটু বলেন।
জি, আমি আপনাকে একটু বলতে চাই, আমি যদি সমবায়ের যতটুকু মূলনীতি, সেটা হলো দশে মিলে কি করবে, আমানত সংগ্রহের মাধ্যমে একটা প্রকল্প তৈরি করবে। সেই প্রকল্প থেকে যে প্রফিট আসবে সেটা বছর শেষে সবাই ভাগ করে নেবে। আসলে আমরা যদি দেখতে যাই সমবায়ের মধ্যে কিন্তু সুদের কোনো মানে ফান্ডামেন্টাল কোনো সুদের কোনো ইস্যুই নেই, কিন্তু পৃথিবীর প্রেক্ষাপট বদলানোর কারণে অনেক উদ্যোক্তা এই উদ্যোগ নেওয়ার মতো সেই ক্যাপাসিটি না থাকার কারণে মাইক্রো ক্রেডিটটাকে হাতে নিয়েছে। তো আমরা মনে করি যে এটা যাদের এই যে সমস্ত উদ্যোক্তার মানে কি বলে আমানতকে সুষ্ঠু প্রয়োগ করার যার মেধা নাই, তারা ওটাতে যাবে। আমরা মনে করি যে আমাদের সেই লেভেলের মানে আমাদের সক্ষমতা আছে, আমরা প্রকল্পতে বিনিয়োগ করে প্রকল্প থেকে প্রফিট নিয়ে সভ্যদেরকেও লাভবান করতে পারবো, সমিতিকেও প্রতিষ্ঠিত করতে পারবো, এটা আমাদের বিশ্বাস
কিন্তু ডেসটিনি মাল্টিপারপাসের শুরুতে তো কিছু ক্রেডিট প্রোগ্রাম ছিল, এখন কি এটা কি আস্তে আস্তে আপনারা গুছিয়ে নিয়ে আসবেন, মানে গোটায় নিয়ে আসবেন,
ছিল। বলছি না, এটা আমাদের পরিকল্পনা হলো আমরা মাইক্রো ক্রেডিট রাখতেই চাই না, এই জায়গা আমরা রাখবো না, আমরা ওই জায়গা যেতে চাই না।
সুদের কারবারই রাখবেন?
কারণ যেহেতু সমবায়ের বেসিক যখন সমবায় যখন মানে।